আমার ইমানদার ভাইয়েরা, আমার আপনার আমলগুলা যদি সওয়াবের নিয়তে না হয়, মানুষ দেখাবার জন্য যদি হয়, অনেক মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াবে, বিশাল বিশাল সওয়াবের গাঁটটি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে।
না হয়, যদি হয় ময়দানে
কথা কি বুঝেননি?
কথা কি বুঝেননি?
কিয়ামতের ময়দানে বিশাল বিশাল গাঁটটি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে।
সামনে দাঁড়াবে,
আল্লাহ পাকের সামনে দাঁড়াবার পরে রব্বুল আলামিন একজন বান্দাকে ডাকবেন, বান্দা কি করেছ?
দাঁড়াবার পরে রব্বুল আলামিন বান্দা কি করেছ?
ওই বান্দা জবাব দিয়ে বলবে, রব্বুল আলামিন আপনাকে সন্তুষ্ট করার জন্যে একবার নয়, দুইবার নয়, বারংবার হজ করেছি, আপনার ঘর তাওয়াফ করেছি।
বান্দা রব্বুল আলামিন আপনাকে সন্তুষ্ট করার জন্য একবার নয় তাওয়াফ করেছি।
আল্লাহ পাক জবাবে বলবেন, মৃত্যু মৃত্যু, তুমি হলে মিথ্যুক, মিথ্যাবাদী।
মিথ্যাবাদী, আমি রবের
আমি রবের জন্যে আমার ঘর বাইতুল্লাহ তাওয়াফ করো নাই, আমার জন্যে তুমি হজ করো নাই।
তাওয়াফ করো না, হজ করো নাই,
তোমার দুনিয়ার টার্গেট ছিল হজ করলে নামের আগে মোটা করে হাজি টাইটেল লাগাইবা, দুনিয়ার মানুষ তোমাকে হাজি সাহেব বলে ডাক দিবে, দুনিয়ার সব আশা তোমার পূর্ণ হয়েছে, দুনিয়ার মানুষ তোমাকে হাজি বলে ডাক দিয়েছে।
লাগাইবা, দুনিয়ার মানুষ তোমাকে হাজি সাহেব বলে ডাক দিবে, সব আশা তোমার পূর্ণ হয়েছে, দুনিয়ার তোমাকে হাজি বলে ডাক দিয়েছে,
সুতরাং আজকে কিয়ামতের ময়দানে আমি রবের পক্ষ থেকে কোনো প্রতিদান তোমাকে দেওয়া হবে না।
আমি
শত শত আলেম ওলামাকে ডাকা হবে, আল্লাহর পক্ষ থেকে বলা হবে, কি করেছো বান্দা?
ডাকা হবে
বান্দা সেদিন বলবে, রব্বুল আলামিন আপনার সন্তুষ্টির জন্য রাতের আধারে অন্ধকারে ওয়াজ করেছিলাম, হাজার হাজার মানুষের সামনে বয়ান করেছিলাম।
আপনার করেছি, হাজার হাজার মানুষের সামনে করেছিলাম।
রব্বুল আলামিন উদ্দেশ্য ছিল আপনার সন্তুষ্ট করা।
রব্বুল আলামিন আপনার
আপনারা আমার দিলের খবর না জানলেও আসমানের মালিক আল্লাহ পাক দিলের খবর জানে কি জানে না?
আপনারা আমার আল্লাহ পাক
বান্দা সেদিন বলবে, রব্বুল আলামিন আপনার সন্তুষ্টির জন্য ওয়াজ করেছিলাম, রাতের পর রাত ওয়াজ করেছিলাম।
রব্বুল আলামিন করেছিলাম, আয় আল্লাহ আপনার
আয় আল্লাহ, আপনার সন্তুষ্টির জন্য এই করেছিলাম, সেই করেছিলাম।
এই করেছিলাম।
আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, বান্দা তুমিও মিথ্যাবাদী, মিথ্যা কথা বলেছ, আমার জন্য ওয়াজ করো নাই।
করো নাই, তোমাকে বড় আলেম বলবে, দুনিয়ার মানুষ ওয়াইজ বলবে,
দুনিয়ার মানুষ তোমাকে বড় আলেম বলবে, দুনিয়ার মানুষ তোমাকে বড় ওয়ায়েজ বলবে, দুনিয়ার মানুষ তোমাকে বড় মুফাসসির বলবে, দুনিয়ার মানুষ তোমাকে বড় বক্তা বলবে।
বলবে, দুনিয়ার মানুষ তোমাকে বড় বক্তা বলবে, এই করেছিল বান্দা, আশা তোমার পূর্ণ হয়ে গেছে।
এই নিয়তে তুমি ওয়াজ করেছিলা বান্দা, এই আশা তোমার দুনিয়াতে পূর্ণ হয়ে গেছে। সুতরাং আজকের কিয়ামতের ময়দানে আমি রবের পক্ষ থেকে কোনো প্রতিদান দেওয়া হবে না।
আমি রবের
নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আমরা যদি সামান্য আমলও যদি করি, ওই আমলটা যদি নির্ভেজাল হয়, দুনিয়ার মানুষকে দেখাবার জন্যে নয়, একমাত্র রবের সন্তুষ্টির জন্য যদি আমলটা হয়, মদিনার কামলিওয়ালা নবী বলেন, উম্মত, ওই আমলটা ছোট হলেও ছোট আমলটা কিয়ামতের দিনে আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দিবে।
আমল যদি ওই আমল দেখাবার রবের আমলটা কিয়ামতের দিনে
জোরে কোন সুবহানাল্লাহ। নিয়ত আমাদের সহি করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
জোরে বলেন, নিয়ত সহি করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও আমার ইমানদার ভাইয়েরা শোনেন, আল্লাহ পাক বলে দিচ্ছেন, বান্দা শোনো, তোমার নামাজ, তোমার রোজা, তোমার কোরবানি, তোমার যত নেক আমল আছে রে বান্দা, সব নেক আমল একমাত্র রবের জন্য করা লাগবে। দুনিয়ার কোনো মানুষকে দেখবার জন্য করলে এটা গ্রান্ডেড হবে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাকের জলিলুল কদর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক জানিয়ে দিলেন, বন্ধু আমার, আমার সন্তুষ্টির জন্যে আপনার সন্তানকে কোরবানি করেন। আল্লাহর কিন্তু মূল উদ্দেশ্য ছিল না সন্তানকে কোরবানি করা, আল্লাহর উদ্দেশ্য ছিল ইব্রাহিম পয়গম্বরকে পরীক্ষা করা। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক যখন পরীক্ষা নিলেন ইব্রাহিম পয়গম্বরকে, আল্লাহর খলিল ইব্রাহিম সব পরীক্ষাগুলো এক নম্বরে বিজয়ী হয়েছেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালাকিন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এ আমার পয়গম্বর ইব্রাহিম, তোমার সন্তানকে আমার রাহে কোরবানি করা এটা আমি আল্লাহর মূল উদ্দেশ্য নয়। ইব্রাহিম, আমি আল্লাহর উদ্দেশ্য হলো তোমার অন্তরে আমি রবের মহব্বত আছে কিনা, ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? কোরআনে হাকিমের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে, এর মধ্যে আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফ।
দুটি সূরা আছে, সূরাতুল কাহাফ।
আমলের নিয়তে কয়েকটা কথা বলে যাই, শুনেন।
আমলের নিয়তে কয়েকটা কথা বলে শুনেন।
এই সূরাতুল কাহাফ কোরআনে হাকিমের মধ্যে অন্যতম একটি সূরা, ঠিক না?
কোরআন একটি সূরা, ঠিক না?
এই সূরাতুল কাহাফ থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
তেলাওয়াত করেছি।
এই সূরাতুল কাহাফের বিশেষ কিছু ফজিলত আছে, এই ফজিলতের কথা আগে বলবো, তারপরে আলোচনা সময় পাইলে করব।
কাহাফের বিশেষ কিছু ফজিলত আছে, এই আগে বলবো, সময়।
তো আল্লাহর নবী বলেন, সপ্তাহে একদিন জুমার দিন আসে, যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ যেভাবে আল্লাহ নাজিল করেছেন, অর্থাৎ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যেই ব্যক্তি তেলাওয়াত করবে, রব্বুল আলামিন ওই তেলাওয়াতকে কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী বানাইয়া দিবেন।
আল্লাহর সপ্তাহে জুমার দিন আসে, সূরাতুল কাহাফ যেভাবে আল্লাহ শেষ পর্যন্ত তেলাওয়াত রব্বুল আলামিন ময়দানে আপনার সাক্ষী বানাইয়া দিবে।
কোরআন যদি আমার আপনার পক্ষে সাক্ষী হয়ে যায়, ওই ব্যক্তির সৌভাগ্য, ওই ব্যক্তির ভাগ্য বড় ভালো, আর কোন সাক্ষীর প্রয়োজন হবে না।
যদি আমার আপনার কি হয়ে যায়, ওই ব্যক্তির সৌভাগ্য, ওই ব্যক্তির ভাগ্য বড়, আর কোনো
কোরআন যার পক্ষে সুপারিশ করবে, কোরআন যার পক্ষে সাপোর্ট করবে, সাক্ষী দিবে, তার ভাগ্যটা কতই না ভালো, ঠিক কিনা?
না ভালো, ঠিক কিনা?
জোরে বলুন, ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার ইমানদার ভাইয়েরা, চামড়ার কান দিয়া না, দিলের কানটা লাগায়া শুনবেন, আমলের নিয়তে শুনবেন।
শুনবেন,
মাইকের আওয়াজ যতদূর যায়, মা বোনদেরকে বলবো ভালো করে শোনেন।
ভালো করে শোনেন।
আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, প্রতি জুমার দিনে, সপ্তাহে একবার জুমার দিন আসে, যেই ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, ওই তেলাওয়াতকে তেলাওয়াতকারী বান্দা বান্দির জন্য কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সাক্ষী বানায়া দিবেন, সুপারিশকারী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফের দশটি আয়াত, যেই ব্যক্তি সূরাতুল কাহাফের দশটি আয়াত মুখস্থ করবে, প্রথম অথবা শেষের দশটি আয়াত মুখস্থ করবে, আল্লাহর নবী বলেন, উম্মত, দশটি আয়াত মুখস্থ করতে পারলে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন।
হাবিব বলে যেই ব্যক্তি অথবা শেষের করবে, আয়াত
সুবহানাল্লাহ। দাজ্জালের ফিতনা আসেনি?
দাজ্জালের ফিতনা আসেনি, আওয়াজ করে দাজ্জালের ফিতনা আছে না নাই?
আওয়াজ করে কোন, দাজ্জালের ফিতনা আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, যেই ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে সেই তেলাওয়াতকে রব্বুল আলামিন আমার আপনার জন্য নূর বানায়া দিবেন, আলো বানায়া দিবেন।
শেষ করবে ময়দানে সেই রব্বুল আলামিন আমার আপনার নূর বানায়া আলো বানায়া
সুবহানাল্লাহ। কি বানাইয়া দিবেন?
বানিয়ে দিবে,
নূর বানায়া দিবেন, আলো বানায়া দিবেন।
আলো বানায়া দিবে।
আপনারা সহজে বুঝবেন, উদাহরণ দিলেন, এই যে জায়গা মনে করেন, এই জায়গার নাম কি?
উদাহরণ দিলেন, মনে করেন এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি?
রজনপুর। আপনাদের সেই রজনপুর থেকে আপনারা সুদূর ঢাকা বা মৌলভীবাজার শ্রীমঙ্গলে যাবেন।
আপনাদের সেই রজনপুর আপনারা সুদূর ঢাকা মঙ্গলে যাবেন, মঙ্গলে মনে করেন আপনারা টাউনে যাবেন, টাউনে যাবেন।
শ্রীমঙ্গলে মনে করেন আপনারা টাউনে যাবেন, মৌলভীবাজার টাউনে যাবেন। এই এলাকা থেকে একটা গাড়ি নিয়ে যদি আপনি যান, অমাবস্যার রাত যদি হয়, অন্ধকার রাত যদি হয়, যে গাড়ি নিয়ে আপনি রাস্তা দিয়ে যাবেন, ওই গাড়ির সামনে যদি লাইট জ্বালানো না থাকে, আপনার টাউনে যাওয়া কঠিন না সহজ?
এলাকা থেকে একটা গাড়ি আপনি অবস্থার রাত যদি হয়, রাত যদি হয়, গাড়ি নিয়ে আপনি রাস্তা দিয়ে যাবেন, গাড়ির সামনে যদি লাইট জ্বালানো না থাকে, আপনার টাউনে যাওয়া কঠিন না সহজ?
কঠিন না সহজ?
কঠিন না সহজ?
আপনার দুনিয়ার জিন্দিগিতে এই গ্রাম থেকে টাউনে যাওয়া অনেক কঠিন হয়ে যাবে। ও ভাইয়েরা, এই এলাকা থেকে টাউন যত দূরে, তিরিশ হাজার বছরের রাস্তা হবে না, আপনার আমার মাথার চুলের চাইতে আরো চিকন, কিন্তু রাস্তা হবে না।
হয়ে যাবে এলাকা থেকে টাউন যত দূরে রাস্তা
তরবারির চাইতে দাঁড়ালো, কিন্তু রাস্তা হবে না। আল্লাহর হাবিব বলেন, উম্মত, কিয়ামতের ময়দানে রব একটা ব্রিজ প্রতিষ্ঠা করবেন, যেই ব্রিজের নাম হবে পুলসিরাতের ব্রিজ।
চেষ্টা করবে নাম রাতের
সোজা উপর দিকে দশ হাজার, সমতলভাবে দশ হাজার, নিচ দিকে দশ হাজার।
দশ হাজার দশ হাজার মাথার চুলের চাইতে
মাথার চুলের চাইতে আরো আরো বেশি চিকন হবে, দাঁড়ালো তরবারির চাইতে আরো বেশি দাঁড়ালো হবে।
হবে
ওই ব্রিজের ওপারে থাকবে জান্নাত, ব্রিজের নিচে থাকবে জাহান্নাম।
দাঁড়ানো হবে। ওপারে থাকবে জান্নাত, নিচে থাকবে জাহান্নাম।
ব্রিজ যারা পাড়ি দিতে পারবে তারা হবে জান্নাতি, ব্রিজ যারা পাড়ি দিতে পারবে না তারা হবে জাহান্নামী।
তারা হবে জান্নাতি, যারা তারা হবে জাহান্নাম।
জোরে কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, যেই ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ তিলাওয়াত করবে, আল্লাহ পাক সেই তেলাওয়াতকে নূর বানায়া দিবেন, আলো বানায়া দিবেন।
বানায়
বান্দা পুলসিরাতের ব্রিজের সামনে যখন দাঁড়ায়া যাবে, ওই লাইট তাকে সাহায্য কইরা রাস্তা দেখায়া দেখায়া বিদ্যুতের গতিতে ত্রিশ হাজার বছরের রাস্তা পার করাইয়া আপনি আমাকে অতি সহজে জান্নাতি বানায়া দিবে। সুবহানাল্লাহ। ও ইমানদার বারা দিল লাগায় শোনেন, আল্লাহর হাবিব এই সূরাতুল কাহাফের ফজিলত বর্ণনা করলেন। মসজিদে নববীতে এই সূরাতুল কাহাফের ফজিলত বর্ণনা করলেন। আল্লাহ নবীর একজন সাহাবী ফজিলতের কথা শুই না, উনি সন্ধ্যাবেলায় ওনার বাড়িতে চলে যায়। সন্ধ্যাবেলায় বাড়িতে যায় আল্লাহর নবীর সাহাবী আল্লাহর কোরআন হাতে নিয়ে সূরাতুল কাহাফ তিলাওয়াত আরম্ভ করবে। সাহাবী আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার জবান থেকে সূরাতুল কাহাফের ফজিলত শুই না আমি আমার বাড়িতে চলে যাই। নবী আমার, আমি আমার বাড়িতে যাইয়া আমার শক্তিশালী একটা প্রাণী ছিল, ঘোড়া বা উট ছিল। ওগো আল্লাহর হাবিব, আমার শক্তিশালী একটা প্রাণী ছিল, ঘোড়া বা উট ছিল। প্রতি রাত্রে আমার ওই উটটাকে একটা রশি দিয়া বেঁধে রাখি, কিন্তু নবী আমার ওই দিন বাড়িতে যাইয়া আমার উটকে দুইটা রশি দিয়া বাঁধলাম, যাতে করে রশি ছিঁড়া অন্য কোথাও যাইতে না পারে। নবী আমার, দুইটা রশি দিয়ে আমার উটকে বাঁধলাম। বাঁধার পরে আল্লাহর কোরআন হাতে নিয়ে সূরাতুল কাহাফ তেলাওয়াত আরম্ভ করে দিলাম। আমি তাকায়া দেখলাম, তিলাওয়াত যখন আরম্ভ করে দিলাম, তাকায়া দেখলাম আমার শক্তিশালী উটটা তেলাওয়াত শুই না একবার লাফ দিয়া দাঁড়ায়া যায়, আবার মাটিতে পড়ে যায়। ওগো আল্লাহর হাবিব, আমার তিলাওয়াত শুই না আমার শক্তিশালী প্রাণীটা একবার লাফ দিয়া দাঁড়ায় যায়, আবার মাটিতে পড়ে যায়। নবী আমার শুধু তাই না, আমি তাকায়া দেখি আসমানের দিকে মেঘের চাকাগুলো আমার ঘরের ভিতরে ঢুকতেছে।
আসমানের দিকে
নবী গো, এই দৃশ্য দেখে আমি ভয় পায়া গেলাম, তিলাওয়াত বন্ধ করে দিলাম।
নবী গো,
আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তিলাওয়াত বন্ধ করাটা তোমার জন্য ঠিক হয় নাই। এরে আমার সাহাবী শোনো, তুমি যখন আল্লাহর কোরআন থেকে সূরাতুল কাহফ তিলাওয়াত আরম্ভ করে দিয়েছো, তোমার তিলাওয়াতের কারণে ওই উট বা ঘোড়াটা লাফালাফি করেছিল। আমার সাহাবী শোনো, তোমার তিলাওয়াত শুই না আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে মেঘের চাকা তোমার ঘরে ঢুকতেছিল, ওগুলা মেঘের চাকা না, মেঘের ছায়া না, তোমার তিলাওয়াতের বরকতে আল্লাহ পাক আসমান থেকে যাকে যাকে ফেরেশতা তোমার ঘরে ঢুকিয়ে দিয়েছে। ও আমার ইমানদার ভাইরা, বলুন তো দেখি, যেই সাহাবী আল্লাহর কোরআন তেলাওয়াত করার কারণে ফেরেশতা ঘরে ঢুকতে পারে, ওই আল্লাহ আজও আছে না নাই?
আছে না নাই?
জোরে কন।
জোরে কন।
আল্লাহ তো আজও আছে, সব সময় থাকবে।
সময় থাকবে।
আল্লাহ তাআলা কোনো সময় এমন নন যে আল্লাহ থাকবেন না। আমি আপনি দুনিয়ায় আছি, একটা দিন থাকবো না। আল্লাহ সব সময় আছেন, সব সময় থাকবেন।
সময় সময়
আমি আপনি যদি আমাদের ঘরগুলাতে আল্লাহর কোরআন তেলাওয়াত চালু করি, ওই রব আপনি আমার পুরা ঘরকে রহমত দিয়ে ভরে দিতে পারে। জোরে কন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। বান্দা, এক নাম্বার ঈমান যদি আনতে পারো, এই আয়াতে আল্লাহ দুইটা গুণের কথা বলেছেন। কয়টা?
কয়টা?
আসতে না জোরে কন কয়টা?
কয়টা?
আরো জোরে কন।
আরো জোরে কন।
আমার আয়াতে আল্লাহ পাক দুইটা গুণের কথা বলছেন। কয়টা?
কয়টা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা গুণের কথা বলছেন। এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো ঈমান। এক নাম্বার কি?
এক নাম্বার কি?
ঈমান। আপনার আমার সামনে, বাড়ির সামনে গাছ আসেনি? গাছ, পোড়া গাছটা হইল ইসলাম, আর গাছের বীজটা হইল ঈমান।
গাছ, ইসলাম,
অর্থাৎ ঈমান না থাকলে গাছের আসল বীজ যদি না থাকে, গাছের চারা উঠবে না।
আসলে গাছের চারা
ঈমান যদি না থাকে, যতই ভালো আমল করেন, একটা আমল রবের দরবারে গ্রহণযোগ্য হবে না। জোরে কন ঠিক কিনা? ঈমান হলো সবচাইতে দামি।
হলো সবচেয়ে
আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা দিল লাগায়া শোনেন, নবী কি বলেন? নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের শেষ নবী শেষ পয়গম্বর, এই কথা যেই ব্যক্তি স্বীকার করবে, নবী বলেন হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন।
কথা যেই ব্যক্তি নবী বলেন,
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়ের আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি, সবচাইতে দামি কালেমা হলো লা ইলাহা। আওয়াজ করে বলেন, রবের কাছে সবচাইতে দামি কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। রবের কাছে সবচাইতে দামি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আদম পয়গম্বর থেকে নিয়া শেষ নবী পর্যন্ত সকল নবী রাসূলগণ যেই কালেমার দাওয়াত দিয়েছেন, এটাই হইল সেই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।